আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা সেটা আগে দেখি। ভিউয়ার্স, এই খবরটি যে বক্তব্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করব সেটা অন্তর্বর্তী সরকারের নির্বাচন সংস্কার যে কমিশন হয়েছে, এই কমিশনের প্রধান ডক্টর বদিউল আলমের, ডক্টর বদিউল আলম মজুমদার, তিনি যে কথাগুলো বলেছেন সেই নিউজটি আপনাদের সামনে আমি নিয়ে আসছি এখন। নিউজটির হেড করেছে, গত তিন নির্বাচনী অপরাধে জড়িতদের শাস্তি হওয়া উচিত, বদিউল আলম। বিস্তারিত খবরে কি লিখেছে তার চুম্বক অংশ আগে আপনাদের আমি শোনাই। চুম্বক অংশটি হচ্ছে, বদিউল আলম মজুমদার বলেন, গত তিনটি নির্বাচনে যারা নির্বাচনী অপরাধের সাথে জড়িত তাদের শাস্তি হওয়া উচিত। সবচেয়ে বড় অপরাধ করেছে নির্বাচন কমিশন ইসি, অর্থাৎ ইলেকশন কমিশন। নির্বাচনী সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, গত তিন জাতীয় সংসদ নির্বাচনে সংগঠিত অপরাধে জড়িতদের শাস্তি হওয়া উচিত। তিনি বলেন, গত তিনটি নির্বাচনে যারা নির্বাচনী অপরাধ করেছে তাদের শাস্তি হওয়া উচিত। সবচেয়ে বড় অপরাধ করেছে নির্বাচন কমিশন অর্থাৎ ইসি। Bangladesh চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রার্থী ও নাগরিকদের ভূমিকা শীর্ষক ছায়া সংসদ বিতর্কে বক্তৃতাকালে তিনি একথা বলেন। বদিউল আলম বলেন, নির্বাচন কমিশনের পর নির্বাচনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অংশীদার হচ্ছেন সরকার। সরকার যদি সহায়তা না করেন তাহলে নিরপেক্ষ নির্বাচন কমিশনের পক্ষেও সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন নবগঠিত নির্বাচন কমিশন প্রসঙ্গে সংস্কার কমিশনের প্রধান বলেন, বৃক্ষের পরিচয় ফলেই। তবে এই ইসির জন্য বড় কোনো চ্যালেঞ্জ নেই, কারণ গতবারের মতো এবার ক্ষমতাসীন রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো চাপ নেই। ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, গত তিনটি জাতীয় নির্বাচনের সম্পর্কে অনেক গণমাধ্যম প্রকৃত তথ্য দেয়নি। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে News Bangla twenty four dot com. তাদের সূত্র ধরেই নিউজটি আপনাদের সামনে আমি তুলে আনলাম। ভিউয়ার্স, এই নিউজটি এখানেই শেষ করছি। আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে অবিরত। ভালো থাকবেন সবাই, দেশে এবং বিদেশে।